বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন আছি শাহরাস্তি উপজেলার সূচিপাড়া দক্ষিণ ইউনিয়নের রাগই গ্রাম সংলগ্ন মাঠে। আমার সাথে আমাদের একজন আধুনিক কৃষক আছেন, যিনাকে আমরা উপজেলা কৃষি অফিসের মাধ্যমে বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করার উনি আধুনিক যে কৃষি আছে সেই কৃষির দিকে মনোযোগ দিয়েছেন। আমরা আজকে মোহাম্মদ সাদ্দাম হোসেনের এই যে শশা প্রজেক্ট আছে, অর্থাৎ উনি যে এই শীতের মৌসুমে শশা করেছেন, কিভাবে করছেন এবং কি কি জিনিস ব্যবহার করছেন বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো।
মোহাম্মদ সাদ্দাম হোসেন, গ্রাম রাগই, থানা শাহরাস্তি, জেলা চাঁদপুর। আমি কৃষি অফিসের সহায়তায় আমি এবছর শীতকালীন একটা জাত নতুন লাগিয়েছিলাম, এয়ার লাগিয়েছিলাম, আর ওপাশে আমি টমেটো এবং মরিচ লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সবকিছু মোটামুটি ভালোই আছে। তো যেহেতু এখানে আমি মাঠের মাঝখানে আমি চাষাবাদ করেছিলাম, সেহেতু অনেক আগাছা হয়, সেহেতু আগাছা মুক্ত রাখার জন্য আমি এখানে মালচিং পেপার ব্যবহার করছি। পানি দিতে সমস্যা বিধায় আমি এখানে মালচিং পেপারের মাধ্যমে, যেহেতু একবার পানি দিলে অনেকদিন টিকে, সেই জন্য আমি মালচিং পেপার ব্যবহার করছিলাম। এবং আমি এটাকে পাওয়ার টিলার দিয়ে কয়েকটা তিন থেকে চারটে গভীর চাষ দেওয়া হয়েছে। চাষ দেওয়ার পর আমি শেষ চাষের সময় আমি প্রতি শতাংশে টিএসপি এক কেজি এবং ইউরিয়া দুইশো গ্রাম, এমওপি দুইশো গ্রাম হারে, আর জিঙ্ক এবং বোরন পরিমাণ মতো দিয়ে আমি মাটি প্রস্তুত করি আর কি। প্রস্তুত করার পর আমি বেড তৈরি করে আমি বেড তৈরি করে আমি মালচিং পেপার বিছিয়ে আমি মূলত অঙ্কুরিত ছাড়া আমি অঙ্কুরিত বীজ আমি রোপণ করি। তো তিন থেকে চার দিনের মধ্যে আমার বীজ বীজগুলো জার্মিনেশন হয়েছে। হওয়ার পর আমি ঠিক পঁচিশ থেকে তিরিশ দিন পর আমি বাউনিটা দিয়ে দিচ্ছি আর কি। শীতের কয়েকটা জাত আছে, তবে শীতকালে সবসময় সব শশা হয় না, যেহেতু শীতকালে অনেক রোগ পোকামাকড় আক্রমণ হয়, সেহেতু শীতকালে একটা আলাদা আলাদা জাত আছে। জাত জাতের শশা লাগিয়েছিলাম শীতকালে, তো আলহামদুলিল্লাহ এটা ভালো ফলন। প্রতি গিটে গিটে শশা, এই যে দেখেন প্রতি গিটে গিটে শশা এটি। তো অন্য কোনো জাতের শশা কিন্তু শীতকালে হয় না। আমাদের আমার এক বন্ধু লাগিয়েছিল শীতকালীন শশা, গরমকালীন শশা শীতকালে, তার পাশে পুরোপুরি মানে কোনো ফলনও হয়নি। বিজলি ফ্ল্যাশ টোয়েন্টি টোয়েন্টি মরিচটা লাগিয়েছিলাম আমি। তো আমি মূলত রমজান এবং রমজানের পরবর্তী সময়কে টার্গেট করে আমি মরিচটা রোপণ করেছি। তো আলহামদুলিল্লাহ আমার মরিচের গাছের গ্রোথ ভালো আছে, আশা করি এখান থেকে আমি ভালো ফলন পাবো। সারা থেকে সারা দূরত্ব দিয়েছিলাম আমি দুই হাত, যেহেতু এটা অনেক জোপালো হয় সেহেতু আমি একটু যাতে স্বাচ্ছন্দ্যভাবে তারা জায়গা নিতে পারে এই জন্য আমি একটু দূরত্ব একটু বেশি দিয়েছিলাম আর কি। ইউরিয়া, টিএসপি, এমওপি, জিঙ্ক এবং বোরন, জিঙ্কটা একটু পরবর্তী দিয়েছিলাম আর কি। তো আমার সকল সার আমি জমি প্রস্তুতের সময় আমি দিয়ে দিয়েছিলাম। আর কিছু দানাদার কীটনাশক যেমন এসিআই কোম্পানির রাজধান প্রয়োগ করছিলাম আমি এখানে। তো আশা করি আমার এখানে মাটিতে কোনো পোকামাকড় নাই, আর পাতায় পাতায় তেমন কোনো সমস্যা নাই, পাতা সুস্থ আছে। টমেটোটাও আমি মালচিং পেপারের মাধ্যমে চাষাবাদ করছিলাম আর কি। টমেটোটা আমি একটু লেটে লাগিয়েছিলাম এই কারণে, যাতে আমি দামটা ঠিক মতো পাই আর কি, এই জন্য আমি টমেটোটা একটু দেরিতে লাগিয়েছিলাম। তো আশা করি ইনশাল্লাহ আমি ভালো ফলন পাবো।
কৃষিতে আপনি যদি লাভবান হতে চান তাহলে আপনাকে কিছু ক্যালকুলেশন করে মাঠে আগাতে হবে। অর্থাৎ ভোক্তার চাহিদা কোন সময় আর কোন সবজিটার কোন সময় সর্বোচ্চ তুঙ্গি থাকে ওই সময়টুকু আপনাকে টার্গেট করতে হবে। এবং যেমন সামনে রমজান আসতেছে, আহ রমজানকে উদ্দেশ্য করেই এই সাদ্দাম হোসেন শশা আবাদ করেছেন, যাতে রমজানে তিনি শশাটা বিক্রি করতে পারেন, ওই সময় তিনি ভালো লাভ পান। তার জন্য যেহেতু সিজনের বাইরে করতে হচ্ছে তাই কিছু হ্যাজার্ডকে আপনাকে মোকাবেলা করতে হবে। যেমন ধরেন এই শশার মধ্যে যে সমস্ত রোগ বালাইগুলা গরম সিজনে কম হয় সেগুলো কিন্তু এই সিজনে একটু বেশি হতে পারে, তাই এটাকে আলাদাভাবে যত্ন নিতে হবে। যেমন তিনি এখানে মালচিং পেপার ব্যবহার করেছেন এবং রেগুলারলি যে বায়োপেস্টিসাইড আছে বায়োপেস্টিসাইড গুলো ব্যবহার করছেন, ইয়েলো স্টিক সহ। আহ শশার আগা বিশেষ করে অগ্রভাগে যে ডগাগুলো আছে এগুলো যাতে বসে না যায় সেজন্য বিশেষ করে এখানে থ্রিপস জাতীয় যে পোকা আছে থ্রিপস গুলা ধরতে পারে, জ্যাসিড অ্যাফিড ধরতে পারে, এছাড়াও ডাউনি মিলডিউ, পাউডার মিলডিউ এসব রোগ হতে পারে। এই জন্য যদি আপনারা আপনার নিকটস্থ উপসহকারী কৃষি অফিসার যিনি আছেন অথবা উপজেলা কৃষি অফিসের সাথে রেগুলার যোগাযোগ রাখেন তাহলে এই রোগগুলোর সমাধান যেভাবে পাবেন, পাশাপাশি আপনার ফসলের উৎপাদনও বৃদ্ধি পাবে।